Nodi Bangla group, Narsingdi T V news update.
দাবি মেনে না নেওয়ায় আবারও পথে নেমেছে প্রাণ আরএফএল গ্রুপের শ্রমিকেরা। বাংলাদেশের বৃহৎ খাদ্য প্রক্রিয়াজাতকরণ, প্লাস্টিক ও বিভিন্ন পণ্য তৈরির কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের শ্রমিকেরা কর্মবিরতি দিয়ে আন্দোলন করেছে। দুই সেপ্টেম্বর সোমবার ঘোড়াশাল, পলাশ, মোলগাঁও সহ বিভিন্ন কারখানার শ্রমিকরা কারখানার ভেতরের তাদের বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে আন্দোলনে নামে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, Narsingdi.
তাদের দাবিগুলোর মধ্যে ছিল শ্রমিকদের সাথে খারাপ আচরণ বন্ধ, তাদের প্রাপ্য ছুটি দেওয়া, বোনাস নিশ্চিতকরণ, নারী কর্মীর জন্য নারী ইনচার্জ নিশ্চিতকরণ ইত্যাদি। আন্দোলনকারীরা তাদের দাবিসমূহ পেশ করেন, বিগত সময়ে তাদের সাথে হওয়া অন্যায় বন্ধ করতে বলেন। সারাদিন বৃষ্টিতে ভিজে কোম্পানির ভেতরে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে কর্মবিরতি পালন করেন শ্রমিকেরা। বেলা তিনটা পর্যন্ত চলে এই আন্দোলন এবং পরে কর্তৃপক্ষ দাবি মেনে নিয়ে আন্দোলনকারীদের কাজে ফিরে যেতে আহ্বান জানায়। দাবি মেনে নেওয়া হবে বললেও তা সঠিকভাবে রক্ষা হয়নি জানিয়ে পুনরায় তিন সেপ্টেম্বর আন্দোলনে নেমেছে শ্রমিকেরা।
আমি কিন্তু গতকালকেও বলছি, আজকেও বলতেছি, আমি কাদের পক্ষে? শ্রমিকদের পক্ষে। আপনি গতকালকে আমি যেসব ফ্যাক্টরি ভিজিট করছি সবাইকে জিজ্ঞেস করে দেখেন, আল্লাহর রহমতে কোন শ্রমিক বলতে পারবে না, কোন শ্রমিক বা বলতে পারবে না যে আর্মি এসে মালিক পক্ষে পক্ষপাতিত্ব করছে। বরঞ্চ মালিক পক্ষ উল্টা আবার আমার নামে কমপ্লেন করছে বিভিন্ন ফ্যাক্টরি থেকে যে আর্মি এসে তো দেখি শ্রমিকদের পক্ষে কথা বলতেছে। আমি এটাই বলতে চাই, আগে আমার শ্রমিক ভাই পেট ভরবে, তারপর মালিক পক্ষের পেট ভরবে। আচ্ছা, এখন আপনাদের যে ক্ষোভ বা যে অভিযোগ, আমি এখানে আসলাম, আমি কিন্তু ভিতরে যাই না, আমি এখানে দাঁড়ায় আছি, আমি একটু শুনবো। গতকালকে যারা এই আপনাদের মানে সুন্দরভাবে যে একটা আন্দোলন করেছেন, ওইটা যেভাবে একটা পরিচিত রূপ লাভ করেছে, ওইটাকে আবার কেন উত্তেজিত হলো এটা এটা আমি শুনবো, শোনার জন্য আপনাদের মাঝে এসেছি এবং এটার রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন, ঠিক আছে?
Report Emayet Hossain, Narsingdi T V.